সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা ঘুরে দেখব উত্তর ওয়েলসের রহস্যময় এক দুর্গ, Gwrych Castle. ১৯ শতকের এই রোম্যান্টিক ক্যাসেল শুধু স্থাপত্যের নিদর্শনই নয়, বরং ইতিহাস আর কিংবদন্তির মিলিত কাহিনী। আজ থেকে প্রায় ২০০ বছর আগে ১৮১২ সালে লয়েড হেসকেথ Bamford-Hesketh নামে এক স্বপ্নদর্শী মানুষ এই ক্যাসেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। তার দাদি উইনফ্রাইড Bamford-Hesketh ছিলেন ওয়েলসের প্রাচীন রাজকীয় পরিবারের শেষ বংশধর। লয়েডের মনে ছিল এক গভীর শ্রদ্ধা ও ভালোবাসা, যা তিনি তার দাদির স্মরণে এবং ওয়েলসের সেই হারিয়ে যাওয়ার রাজকীয় ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করার জন্য নিবেদন করেছিলেন। আরবেরগেলের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আইরিশ সাগরের মনোমুগ্ধকর দৃশ্যের দিকে মুখ করে তিনি নির্মাণ শুরু করেছিলেন এক আধুনিক অথচ ঐতিহ্যবাহী দুর্গ, যা পুরনো ওয়েলশ দুর্গগুলোর প্রতি তার ভালোবাসার প্রতীক ছিল। ১৮২২ সালের মধ্যে পাথরের পর পাথর গেঁথে দাঁড়িয়ে উঠল এক স্বপ্নীল প্রাসাদ, Gwrych Castle. এর বুরুজ, টাওয়ার আর উঁচু দেয়াল যেন আকাশ ছুঁতে চাইত, আর সূর্যাস্তের সময় এর সোনালি আভা এক অন্যরকম মায়াবী পরিবেশ তৈরি করত। লয়েডের মৃত্যুর পর তার মেয়ে উইনফ্রাইড, যার নাম দাদির নামে রাখা হয়েছিল, এবং তার স্বামী কাউন্ট অফ ডুন্ডোনাল্ড এই ক্যাসেলের উত্তরাধিকারী হন। ডুন্ডোনাল্ড পরিবার ক্যাসেলটিকে আরও জাঁকজমকপূর্ণ করে তোলে। ইউরোপীয় স্টাইলের বাগান, নতুন স্থাপত্য সংযোজন সব মিলিয়ে Gwrych Castle তখন ছিল এক ঝলমলে কেন্দ্র। এখানে বসত কত না বিলাসবহুল পার্টি, উৎসব আর আভিজাত্যপূর্ণ মিলনমেলা। এই সময় ক্যাসেলের দেয়ালগুলো শত শত হাসির শব্দ, পদধ্বনি আর সঙ্গীতের সুরে মুখরিত থাকত। কিন্তু সময়ের স্রোত সবকিছুকে একভাবে চলতে দেয় না। বিংশ শতকের শুরুতেই ১৯২৪ সালে লেডি ডুন্ডোনাল্ডের মৃত্যুর পর গ্রুইচ ক্যাসেলের সোনালি দিনগুলো ম্লান হতে শুরু করে। এটি বিক্রি হয়ে যায় এবং একের পর এক হাতবদল হতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান ইহুদি শিশুদের জন্য এটি এক নিরাপদ আশ্রয়স্থলে পরিণত হয়েছিল। যুদ্ধের পর এটি একটি হোটেল এবং বিনোদন কেন্দ্র হিসাবে ব্যবহৃত হলেও এর পুরনো জৌলুস ফিরিয়ে আনতে পারেনি। ১৯৮০-র দশকে ক্যাসেলটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এরপর শুরু হয় এর পতন। মূল্যবান আসবাবপত্র চুরি হয়ে যায়, ছাদ ভেঙে পড়ে, দেয়ালগুলো জরাজীর্ণ হয়ে ওঠে। এক সময়কার সেই ঝলমলে প্রাসাদটি পরিণত হয় এক ভুতুড়ে ধ্বংসাবশেষে। আরবেরগেলের মানুষ ক্যাসেলটিকে নিয়ে গল্প বলত, কিছু গল্প ভয়ের, কিছু গল্প অতীতের গৌরবের। এর ভগ্নপ্রায় রূপ যেন অতীতের বেদনা আর বর্তমানের নিঃসঙ্গতাকে জানাত দিত। বহু বছর ধরে ক্যাসেলটি নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল। আইরিশ সাগরের হাওয়া তার ভাঙা জানালা দিয়ে বয়ে যেত, আর প্রকৃতির কোলাহল ছাড়া আর কোনো শব্দ শোনা যেত না।
তবে সব গল্পের শেষ হয় না, কিছু গল্প নতুন করে শুরু হয়। 1997 সালে মার্কো সেরানিনো নামে এক আমেরিকান ব্যবসায়ী ক্যাসেলটি কেনার চেষ্টা করেন, কিন্তু তার পরিকল্পনা সফল হয়নি। অবশেষে 2007 সালে Gwrych Castle প্রিজার্ভেশন ট্রাস্ট বা Gwrych Castle প্রিজার্ভেশন ট্রাস্ট গঠিত হয়। স্বয়ংসেবক আর দাতাদের অক্লান্ত পরিশ্রমে ক্যাসেলের ধীরে ধীরে প্রাণ ফিরতে শুরু করে। একবিংশ শতকের এক অপ্রত্যাশিত ঘটনা ক্যাসেলের ভাগ্যে নতুন মোড় নিয়ে আসে। 2020 সালে জনপ্রিয় British reality TV show I'm a Celebrity Get Me Out of Here Gwrych ক্যাসেলকে তাদের চিত্রগ্রহণের স্থান হিসাবে বেছে নেয়। এই শো ক্যাসেলটিকে রাতারাতি বিশ্বব্যাপী পরিচিতি এনে দেয়। কোটি কোটি দর্শক টেলিভিশন পর্দায় এর সৌন্দর্য এবং ঐতিহাসিক তাৎপর্য দেখে মুগ্ধ হয়। এই অপ্রত্যাশিত প্রচার ক্যাসেলের পুনরুদ্ধারের জন্য বিশাল অঙ্কের তহবিল সংগ্রহে সহায়তা করে এবং পুনর্নির্মাণ কাজকে নতুন গতি দেয়। আজ আরবেরগেলের এই Gwrych Castle আর কেবল একটি ধ্বংসাবশেষ নয়, এটি এক জীবন্ত জাদুঘর, যেখানে অতীতের প্রতি শ্রদ্ধা এবং ভবিষ্যতের প্রতি আশার আলো জ্বলছে। এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত, যেখানে তারা এই সমৃদ্ধ ইতিহাস, স্থাপত্য এবং চলমান পুনরুদ্ধারের কাজ সম্পর্কে জানতে পারে। Gwrych Castle প্রমাণ করে যে ভালোবাসা, ধৈর্য এবং সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে কিভাবে এক জরাজীর্ণ প্রাসাদ তার পুরনো গৌরব ফিরে পেতে পারে এবং সময়ের সমস্ত প্রতিকূলতা পেরিয়ে এক নতুন রূপকথার জন্ম দিতে পারে। আশা করি আজকের আর্কিমিস্টের উপস্থাপনায় ভিডিওটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।